আজকে করব ভেন্ডি আলু পোস্ত দিয়ে। প্রথমে আলুটা নিলাম, ভেন্ডিটাকে কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে ভেন্ডিটাকে টুকরো টুকরো করে রাখলাম। একটা পেঁয়াজ রাখলাম, এই যে পেঁয়াজ, আর রাখলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। এবার আমি খন্তাটাকে ভালো করে মুছে নিলাম, কেন খন্তার মধ্যে একটু তেল আছে। আর এখানে আমি বসিয়ে দিচ্ছি, এই যে আগে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আর কালো জিরেটা দিয়ে দিলাম। এইবার আমি কি করছি, একটু পেঁয়াজ দিচ্ছি। এই যে পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি। এটা কালো জিরে আর পেঁয়াজটা ভেজে নিলাম। হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ ভেন্ডি ভাজাতে না বেশি মানে ডিপ ফ্রাই ভাজাটা ভালো হয় না। একটু লো করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এর মধ্যে আমি আগে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কি হয়, ভেন্ডি পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। প্রথমে আমি চিনি দিলাম, তারপরে আমি নুন দিচ্ছি। নুনটা দিলে পেঁয়াজটাও নরম হয়। আর দেব হলুদ, হলুদটাও অল্প দিয়েছি। এইবার ভালো করে আমি এটাকে লো ফ্লেমে ভাজছি হালকা করে। আর পেঁয়াজে দেখবে কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে পর এইবার আমি দেখছি লাল হয়ে গেছে, দেখেছো কি সুন্দর লাল হচ্ছে। এইবার আমার আলুগুলো আমি এই যে ডুমু ডুমু করে আলুটাকেও কেটে রাখলাম। এইবার দেখো আলুটা এর মধ্যে ছেড়ে দিলাম। এবার আলুটা যতক্ষণ লাল না হয়ে আসে, এইবার আমি কি করছি, এটাকে পুরো দেখো কি সুন্দর কালার এসেছে, তাই না? বেশ সুন্দর লাল লালও হয়ে এসেছে। আর এটাকে কন্টিনিউস লাড়িয়ে যেতে হবে, কারণ পেঁয়াজটা যাতে প্রত্যেকের গায়ে একটা সুন্দর মাখো মাখো মতো রেডি হয়ে আসে। এইবার আমি কি করছি, দুটো কাঁচা লঙ্কা, এই দেখো, এবার কাঁচা লঙ্কাটাকে আমি টুকরো করে দিলাম। আর এর মধ্যে দেখবে বেশ সুন্দর কাঁচা লঙ্কা থেকেও একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি ভেন্ডিটা এখন দেবো না, একটু পরে দেব, কিন্তু এটাকে একটু আলুটা যেহেতু একটু, এইবার আমি কি করছি, 5 মিনিট চাপা ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে লো ফ্লেমে হতে থাকো। আর বাসনপত্র আমার সব ধোয়া হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে। সকাল থেকে উঠে আর একদমও বিশ্রাম পাই না। এইবার আজকে অনেক কাজ করেছি, বাথরুমটাকে ক্লিন করলাম, বালতিগুলো ক্লিন করলাম। এগুলো তো একা সংসারে করতেই হবে। বাড়িঘর যদি নোংরা থাকে দেখতেও ভালো লাগে না। আর বর্ষাকালে তো বাথরুম ঘর বেশি শুকায় না, সবই দেখি একটু পিছল পিছল হয়েছে। তা এখন আমি এ দেখো কি সুন্দর আলুটাও বেশ লাল হয়ে গেছে। এইবার আমি সঙ্গে দিচ্ছি ভেন্ডি।
হ্যাঁ, ভেন্ডিটাও দিয়ে নিচ্ছি, কেননা ভেন্ডিটা না দিলে এবার কি হবে, একটা সুন্দর। এই যে ভেন্ডিটাও আমি দিয়ে দিলাম। আর ভেন্ডিটা যেহেতু লোদ লোদ, এটা বেশি আমার কোন চাপা, তাহলে আমার সবই ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম জল ছাড়া তোমরা ভাজবে। ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটি খেতে এত ভালো লাগে, হ্যাঁ, যে কোনো ডালের সাথেও ভালো লাগে। আর হচ্ছে রুটি তরকারি, রুটির সাথে পরোটার সাথে বেশ ভালো লাগে। আর ভেন্ডিটা কিন্তু বেশিরভাগই খাবে, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বেশিরভাগই বাজারে গেলে না তোমরা সবসময় প্রোটিন জাতীয় যেগুলি উপকারী সেগুলো বেশি করে খাবে। অন্তত সপ্তাহ রোজ না খাও, অন্ততপক্ষে একদিন বাদে বাদে খাওয়া উচিত। দেখো, ফাস্টফুড তো খেতে সবারই ভালো লাগে, কিন্তু এতে তাড়াতাড়ি তোমাদের আয়ুটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তোমরা যদি একটু নিরামিষভোজী হও সবার পক্ষেই ভালো। নিজেদের দিকে তাকিয়ে ফাস্টফুড কেন খাবে না, সবই খাবে, কিন্তু পরিমাণটা কমিয়ে একটু সবজিটা খাবে। কেননা আজকাল ঘরে ঘরে দেখি আমি যখন বেরোই বাজারে গেলে পরে আমার ছেলে মেয়ে সবজি খায় না, ওরা চিকেন খায়, ওরা বড় বড়, যাই হোক যার যেটা খেতে ভালো লাগে খাবে। বাবা আমার মেয়েও খেতে চায় না, আমি আবার কাকে বলবো? তাও এখন বকে একটু মানে বলাতে বলছি, মা তোমার চোখ যাবে, তোমার হাত পা যাবে, তুমি এগুলো খাবার খাও। এই যে লোদ লোদ ভাবটা না আস্তে আস্তে দেখো কি সুন্দর ফেনা ফেনা বেরোচ্ছে। এই যে ভেন্ডি যে লোদ লোদটা দেখলেই কেন ও বিরক্ত বোধ করে। এই দেখো দেখো একটুখানি টানাচ্ছে আর লোদ লোদটা দেখো অনেকটা টেনে গেছে, দেখেছো? এইভাবে কন্টিনিউ তোমরা নাড়িয়ে নেবে। এখন একটা কথাই আগেকার বাবা মারা বলতো বা দাদু ঠাকুমা বলতো, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করবে, সেই শিক্ষাটা গ্রহণ করছি। কিন্তু আমরা যদি একটা ডান কান বাদ দিয়ে রাখি, বা কানে শুনি, তাহলে কেমন লাগবে? তাকে এখনকার কি বলছেন, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করে দেবে। কানের ফুটো তো সকলেরই দুটো, কিন্তু একটা হচ্ছে শোনার জন্য আর একটা মগজে রাখা। কিন্তু আমার মগজে না এত কথা রাখি না। আমার মনে হয় যে যেটা বলে তার উত্তর যদি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া যায়, পরক্ষণে কিন্তু সে আর বারবার আমাকে ছোট করবে না। যত তোমরা চুপ থাকবে ততই মানুষ ছোট করবে। ওদের সুযোগটা একটু কম দেবে, দেখবে নিজেও ভালো থাকবে, আর যার করা সে তো করবে। আমার এখানে কাছাকাছি একটা নির্লজ্জ মেয়ে আছে, হ্যাঁ নির্লজ্জ বলো কি, মানে কথা আমরা বলি না, মানে বারবার গায়ে কাছে এসে গায়ে পড়ে এই হয়েছে ওই হয়েছে, সারা জীবনেই তো কি বলবো, বেশি কিছু আর নাম নেব না। এখন যে নির্লজ্জ ব্যক্তিরা এত গায়ে পড়ে ঝগড়া করতে ভালোবাসে, ও নিজেকে মনে করে আমি খুব হিরো। নির্লজ্জ নির্লজ্জ জায়গায় থাকুক, ওদেরকে আর বলে কোনো লাভ নেই। দেখো যাদের বাবা মা শিক্ষা ভালো, তারা কিন্তু ছেলেমেয়েরা কখনো কারোর দিকে তাকায়ও না আর ছোট করে না। কিন্তু যারা নির্লজ্জ, তারা মানুষকে ছোট করতেই ভালোবাসে। নির্লজ্জ ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকবে, যারা অপমান করে তাদের থেকে দূরে রাখবে, যারা পরসমালোচনা করে তাদের থেকে দূরে থাকবে। মানুষ বাঁচবে কি করে সেটা কেউ আর বলে না। কিন্তু আস্তে আস্তে তো মানুষের মুখ দেখি বন্ধই হয়ে যাচ্ছে। কেন? আমাদের সমাজে নির্লজ্জ সংখ্যা বেশি আর পরসমালোচনা কি যে পায় আমিও জানি না। প্রত্যেক দিন কিছু না কিছু কথা নিয়ে দেখি ঝগড়া, তাও ঝগড়াঝাটি এখন বললাম না, এখন মেয়েরা ছেলেরা লেখাপড়া শিখেছে, আগেকার দিনে করতো, সেই যে পুরোনো ধারাটা যেন কিছুতেই কমছে না। আচ্ছা, আগেকার মা মাসিরা লেখাপড়া জানতো না ঠিকই, কিন্তু তাদের ব্যবহারটা চমৎকার ছিল। এখন নির্লজ্জ ব্যক্তিরা চাকরিও করছে, ভালো প্রতিষ্ঠিত, লেখাপড়া জানে, কিন্তু কেন যে লোকের পিছনে লাগে আমিও বলে পারি না। আচ্ছা, দামি পোশাক পরলেই কি আর লেখাপড়া শিখে কি মানুষ হওয়া যায়? না, মানুষ হওয়ার কি একটা দেখো, লেখাপড়ার জিনিস জায়গাটা একটা আলাদা, আর কাউকে ছোট করার জায়গা না। কিন্তু আমি বলি প্লিজ তোমরা দয়া করে, যারা এখন দেখো অর্থনৈতিক পরিস্থিতি দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, তোমার আছে, তুমি কাউকে ছোট করো না, এটাই তোমাদের জানাচ্ছি। তাদেরকে একটু শান্তির জায়গাটা রাখতে দাও। তো সেটা তো তোমারটা খায়ও না, পরে না, নির্লজ্জ কেন হয়ে তার পিছনে লাগো? কি আরাম পাও বা কি মজা পাও কিছুই জানি না। তোমরা প্লিজ যাদের পিছনে লেগো না, ওরা অনেক কষ্ট করে জীবন সংগ্রাম করছে, তাদের চিন্তাধারাটা একটু অন্যরকম, তোমার চিন্তাধারা অন্যরকম। ওই যে বললাম না, মানসিকতা তোমাদের ঠিক নেই, তোমাদের যে নিজেকে কি মনে করো তাও জানি না। যাই হোক, অনেক বেশি বলে ফেললাম। হ্যাঁ, প্যাকেটটা সবই হয়ে গেল, দেখলে কি দারুণ, বেশ লাল লাল হয়ে গেল কালারটা দেখো। পোস্ত যদি ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া যায় দারুণ লাগে। আমার সব কটা মশলা দেওয়া হয়ে গেল। এবার পোস্তটা দিয়ে দিলাম। এর মধ্যে যে যেরকম পোস্ত খাবে সে সেরকম পোস্ত দেবে। কিন্তু এই ভাজাটা না দারুণ লাগে, পোস্ত দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা দেবে, তোমার রুটি দিয়ে বা ডাল দিয়ে খাবে, দারুণ লাগে। সঙ্গে থেকো।